যেভাবে সেট আপ আছে এইভাবেই বিক্রি করে দেবো একবারে।
এই পোলার প্যারোটের জোড়া 80 টাকা করে রাখবো। পেজ থেকে আপনাকে স্বাগতম, আবারও নিয়ে এলাম নেক্সট ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের মাঝে আমি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে শেয়ার করব যে শীতকালে যেহেতু মাছ মারা যায়, ভাই অনেকে বলছিলেন যে শীতকালে মাছ মারা যায়, তাই নিয়ে একটা মাছ মানে তাই নিয়ে একটা ভিডিও বানান। তো আমি আজকে ভিডিও বানাই সেটা নিয়েই যে কিভাবে মাছ শীতকাল থেকে রক্ষা করবেন। তো যারা ছাদে মাছ পালেন কিংবা রাখেন অন্য অন্য জায়গার মধ্যে, তো ওই শীতকালে চেষ্টা করবেন যেন মাছেদের একটু ঢাকিয়ে রাখার, মানে ঢাকা দিয়ে রাখবেন, তাহলে মাছেদের শীতটা একটু কম লাগবে আর মাছটা মারা যাবে না। আর একুরিয়ামে এখন শীতকাল এয়ার পাম্প চালাবেন না। এয়ার পাম্প চালান যদিও চালান তোমার, তাহলে কি হয়, এয়ার পাম্প চালালে বুদবুদ যখন কাটে তখন পানিটা ঠান্ডা হয়ে যায় বেশি। আর আমি আজকে এক সপ্তাহ ধরে এই যখনই শীতকাল পড়ছে বেশি একটা তাপমাত্রা পড়ে গেছে, তখন থেকে আমার এয়ার পাম্প চলে না আর কি, ফিল্টার আমি ব্যবহার করি না। এই যে এইভাবে দেখছেন মাছগুলো কি সুন্দর সুস্থ আছে, স্বাভাবিক আছে। এয়ার পাম্প লাগে কখন, যখন গরম বেশি পড়ে, গরমকালে যখন আসে তখন এয়ার পাম্প লাগে, তাহলে মাছেদের আর কি এই বুদবুদিটা লাগে, অক্সিজেনটা লাগে, তাহলে পানিটা একটু ঠান্ডা হয়, মাছেরা সুন্দর মতো সাঁতার কাটে, সুন্দর মতো সুইমিং করে, খাওয়া দাওয়া করে। আর এখন চেষ্টা করবেন শীতকালে মাছেদের একটু কম করে খাবার দেওয়ার। আমি প্রতিনিয়ত খাবার দেই না, ঠিক আছে, প্রতিনিয়ত খাবার দেই না, আমি একদিন পরে পরে খাবার দিই, তাও আবার একবেলা। এই যে এইখানে প্রায় 10 থেকে 20 পিসের মতো ফিশ আছে আমার সব মিলিয়ে। তো আমি মাছেদের অল্প পরিমাণ খাবার দিই, তাও আবার দুপুরবেলা, যে কোনো একবেলা আমি খাবার দিই, তিন বেলা এই শীতের মধ্যে কেউ খাবার দিবেন না, তাহলে কি হবো, মাছটা বেশি খেয়ে পেট ফুলে মারা যাবে। তাই জন্য মাছেদের অল্প অল্প পরিমাণে খাবার দিবেন। আর এখন শীতকালে এমনিই মাছেরা কম খায়, ঠিক আছে। আরও যদি শীতকালে বেশি বেশি খাবার দেন তো মাছটা মারা যাবে, রিয়াকশন করবে। হ্যাঁ, দেখবেন এই করে মেয়েরা কিনারে পড়ে থাকবে, ঝিমাবে, কিছু খাবে না, ঠিক আছে। এই যে এখানে আমার একটা বড় 1.5 ফিট একুরিয়ামের সেট আপ আছে, আবার এখানে 10 বাই 15 একটা একুরিয়ামের সেট আপ আছে, চারপাশে 10, উচ্চতা 15। এখানে পোলার পিরিয়ডের জোড়া আছে, এটা আমি ব্রিডিং করাই আর কি, যেগুলোরই বাচ্চা, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাই বেশ কিছু বড় হয়ে গেছে। তো এখানে আমার কিছু গাপ্পি সেট আপ আছে, গাপ্পি আছে, এগুলো হলো পুরোটাই ফুল আডাল, এগুলো বাচ্চা দেয় আর কি। তো এই যে এখানে আমার এক জোড়া এঞ্জেল আছে বিগ সাইজের, এগুলোও আমি বিট করাই। তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ফাইটার ফিশ অনেক পাইকারি কিনবো, তাই অনেকগুলো মানে আর কি কোটটা আমি এই কিনে আনছি। এই কোটটাগুলা, এই কোটটাতে আমি ফাইটার ফিশ রাখবো আর কি। আরও খুঁজতে আছি যে আরও 50 পিস একবার ফাইটার ফিশ আনবো পাইকারি। কেউ যদি দিতে চান কোনো খামার থেকে পাইকারি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফাইটার ফিশ লাগবে 50 পিসের মতো পাইকারি। কেউ যদি হাফ মুন কিংবা ফুল মুন ফাইটার দিতে চান, আমি এগুলো নিব 50 পিসের মতো, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফাইটার ফিশ পাইকারি নিব। তো আমি সেট আপ করতেছি ফাইটার ফিশের একটা বড় কোনো সেট আপ করবো, 50 পিসের 100 পিসের একটা ফুল সেট আপ করবো, যেন আমিও বেশি করে রেখা কি অল্প দামে মাছ বিক্রি করব খুচরা পেয়ার হিসেবে। কেউ যদি নিতে চান তাহলে আমি দিব আর কি। আমার কাছে এর আগেবার অনেক আনছিলাম, তো আমি সেল করছি ওগুলা। তো আবার নতুন করে বেশ বেশ আবার নতুন করেই অর্ডার করব যে 50 পিস ফাইটার। এর আগে 25 পিস আনছিলাম, ওগুলো সেল হয়ে গেছে। এবার 50 পিস আনবো একবারে বেশি করে। তো এখানে যে আমার ফুল সেট আপ, এই যে এখানে আমার গাপ্পি ট্যাঙ্কের সেট আপ, ঠিক আছে। এই গাপ্পি ট্যাঙ্কটা সবচেয়ে আমার ভালো ভালো লাগে। এখানে আগে ফাইটার ফিশের একটা ট্যাঙ্ক আসলো, তো ফাইটার প্লান্টি ট্যাঙ্ক আসলো, তো ফাইটারটা আমি সেল করে দিছি। তো এখানে এখন গাপ্পি প্লান্টি ট্যাঙ্ক বানাইছি আর কি। এই প্লান্টেনটা আমি বিক্রি করবো, যেভাবে সেটা সেভাবে বিক্রি করে দেবো। কেউ যদি নিতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনের নিচে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আমার সাথে নিতে পারবেন। যেভাবে সেট আপ আছে, গাপ্পি ফিশ আছে, তোমার এখানে গাপ্পি ফিশ আছে 10 থেকে 12 পিসের মতো, সিনামি রিং আছে, তোমার বগড় আছে, পাথর আছে, সব মিলিয়ে 1050 টাকা পড়বে। যেভাবে সেট আপ আছে এইভাবেই বিক্রি করে দেবো একবারে। এখানে আমার বেশ কিছু টাকা খরচা হয়েছে, তো আমি অল্প দামে এটা আমি বিক্রি করে দেবো। কেউ যদি নিতে চান তাহলে আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই এঞ্জেল মাছ জোড়াটাও আমি বিক্রি করে দেবো। এখানে কিছু পোলার প্যারট আছে, এগুলো বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চান তাহলে এই পোলার প্যারটের জোড়া 80 টাকা করে রাখবো। আর তোমার বিগ সাইজের পোলার প্যারট আছে, এগুলা আমি একুরিয়ামে মাছ পালিও না, মাছ বিক্রিও করি। যদি সেল হয়ে যায় আমার এই জোড়াগুলা মাছগুলা, তো আমি আবার পাইকারি নিয়ে আসি আবার বড় করি, ছোটোতে বড় করে আবার আমি বিক্রি করে দিই। এই পোলাপেটের জোড়া মানে কি বাসা বানছে, এই দেখেন হাড়ির মধ্যে জায়গা খুঁজতেছে, ওরা ডিম পারবে। এইভাবেই ওরা ডিম দিয়ে থাকে। আমি বেশ কয়েকবার ডিম পাইছি, এটাও বিক্রি করব, 250 টাকা মূল্যতে বিক্রি করে দেবো। যদি বাসের মাধ্যমে কেউ নিতে চান নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে না। এখন শীতকাল তো কুরিয়ারে 2 থেকে 3 দিন লাগে, 2-3 দিন যদি কুরিয়ারে লাগে তাহলে মাছ মারা যায়। আর টেট্টাগুলো নিতে পারবেন 100 টাকা জোড়া। আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন একটা।